আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখেন এই যে hifami থেকে কীভাবে উইথড্র করবেন, আমি উইথড্র করার জন্য দেখাবো। এখানে কাজটা হলো আপনার অ্যাকাউন্ট করার পর প্রথমে উইথড্র করে অ্যাক্টিভ করতে হবে। এই যে এখানে দেখেন উইথড্র ব্যালেন্স আছে 411 টাকা, 411 টাকা। এটা আপনি মনে করেন যে যখন 1200 টাকা হবে তখন এটা উইথড্র করতে পারবেন। এটা হলো আলাদা ব্যালেন্স। আর একটা আছে হলো আপনার যে ইনভাইট ব্যালেন্স, ইনভাইট করলে ইনভাইট টাকা উইথড্র করতে পারবেন। এখানে যে রুমে জয়েন হবেন, রুমে জয়েন হলে পরে আপনি এখানে কিছুক্ষণ পর পর বোনাস দিবে 6 টাকা করে, মানে 6 মিনিট 10 মিনিট পর পর 6 টাকা করে বোনাস দিবে রুমে জয়েন হলে। তারপরে হচ্ছে আপনার এখানে যে ক্লাইম করলে কিছুক্ষণ পর পর ক্লাইম করলে আপনারই হবে, আর লেভেল আপ হবে। এটাই হলো কাজ মূলত। এখানে কাজ একদম সহজ। এখান থেকে উইথড্র করবেন কীভাবে এটা আমি দেখাবো। উইথড্র করার জন্য যাইতে হবে আপনার যে উইথড্র অপশনে যাওয়ার পরে এখানে দেখেন এই যে আমার এখানে দুইজন ইয়ে করছে, মানে রেফার করছিলাম, রেফারে জয়েন হয়ে গেছে। তো এটা আমি এই যে 24 টাকা এটা উইথড্র করবো কীভাবে, এখানে চাপ দেবো। চাপ দেওয়ার পরে এই যে উইথড্র অপশন, এই দেখেন উইথড্র অপশনে চলে আসছে। আর এই যে এটা হচ্ছে $10 হলে আপনি উইথড্র করতে পারবেন। এটা হলো যে ক্লাইম বোনাস, রুম বোনাস, ওগুলো ওটা করলে $10 লাগবে। আমি যে এখানে 24 এটাই করবো। দেখেন এই যে উইথড্র অপশনে চাপ দেবো, উইথড্রতে চাপ দিলাম। চাপ দেওয়ার পর এই যে দেখেন ইউএসডিসি, মানে এটা অ্যাড্রেস অলরেডি এখানে সিলেক্ট করা আছে। এখন আপনি অ্যাড্রেসটা দিবেন আর ই করবেন। আমি অ্যাড্রেসটা নিয়ে আসবো এখন বাইন্যান্স থেকে। তো আমি এখন বাইন্যান্সে ঢুকবো। বাইন্যান্স করার পরে ইউএসডিসিতে সিলেক্ট করতে হবে। এই যে ইউএসডিসি, এই যে ইউএসডিসি যদি আপনার না থাকে তাহলে আপনি এখান থেকে এই যে সার্চ অপশন আছে, এই সার্চ অপশন থেকে ইউএসডিসি সিলেক্ট, এই সার্চ দিবেন। তার যে এখানে দেখেন ডিপোজিট অপশন আছে, ডিপোজিটে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এই যে এখানে ERC20, এই যে এটা আপনি দিতে পারবেন, যে কোনো এখানে দিতে পারেন, আপনি সমস্যা নেই। এই বিএনবি স্মার্ট চেইন BEP20 এটাও দিতে পারবেন, তারপরে যে বেস এটাও দিতে পারবেন। তো আপনি যে কোনো একটা দিয়ে দিবেন। আমি মনে করেন যে এই যে বিএনবি স্মার্ট চেইন এটা দিলাম, দেওয়ার পরে এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমি যেখানে চলে যাব, এই দেখেন ERC20 base, এখানে ERC20 base দিতে বলছে। আচ্ছা আমি ERC20 base দিই, ডিপোজিট ERC20 base, যে বেস দিলাম।
এই কার্ড নাম্বারের জায়গায় আপনি এখানে দেবেন হলো নাম্বারটা দেবেন, দেওয়ার পরে অ্যামাউন্টটা অটোমেটিকলি হয়ে যাবে। তো এখন আপনি যে কনফার্ম উইথড্র কনফার্ম করে দেবেন, request has been submitted please pay, ঠিক আছে, এখন কনফার্ম হয়ে গেছে, ঠিক আছে। এখন একটু এই যে এখানে রেকর্ড অপশন আছে, রেকর্ড অপশনে চাপ দিলে দেখতে পারেন যে আপনি 24 পেন্ডিং আছে। এটা আসলে পরে আমি আপনাদেরকে স্ক্রিনশট শেয়ার করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। সবাই কাজ করেন, যদি কারো আপনার বাইন্যান্স না থাকে বাইন্যান্স খুলে নেন, যদি বাইন্যান্স খুলতে না পারেন তাহলে ইউটিউব থেকে ভিডিও দেখে বাইন্যান্স খুলে নেন। যদি এরপরও না খুলতে পারেন তাহলে আমার বাইন্যান্সে আপনারা উইথড্র করতে পারবেন, সমস্যা নাই।